বলো সত্রুঘন বলেছিল, বলছে পিলি কাড়াটার সঙ্গে জড় করেছি, বলছে দুনিয়ার পিলিটাকে, আর ওই দুনিয়ার পিলিটাই এখন ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়নকে তাড়িয়ে দিয়েছে।
হ্যাঁ।
যদি সিং বাইরে আয় তাহলে সত্রুঘনের সঙ্গে আরেকবার লাগাবার আছে।
হুম। বাবা রে,
সুভাষ মাহাতো ছেলে লিখিয়েছিল, বলছে বংশী কাকা, বলছে 10 মিনিট লাগবে না, বলছে পাইকারকে ডাকতে তৈরি রাখো।
ফোন থাকা মানে।
সিং ভাঙাই বছর দিয়ে পেছায় পেছায়।
কাকা নমস্কার।
নমস্কার।
নামটা কি আছে?
নমস্কার, আমার নাম আছে বংশীধর মাহাতো, এই গ্রাম মিসিডি, হুম, থানা হচ্ছে টামনা, জেলা পুরুলিয়া।
বংশীধর। কোথায় বটে ঘর? হ্যাঁ, আর থানা? পুরুলিয়া জেলা।
হ্যাঁ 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 হুম
নাম হচ্ছে বংশীধর, মিশি দিয়ে বটে ঘর। হ্যাঁ, তো ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন কাড়াকে পরাজয় করার পরে এখন আপনার কাড়ার কি খবর? হ্যাঁ, ভিতরের কিন্তু ঝাড়া গোড়া আপডেট নেবে, যেহেতু আসছে তো বুড়া মানে বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ। তো কাড়ার খবর মোটামুটি ওই সিংটারই যা ব্যাপার নাই, তো কাড়ার খবর ঠিকই আছে।
বর্তমানে একদম চাঙ্গা আছে,
হ্যাঁ, কাড়া চাঙ্গা আছে আমার, মায়ের কোনো ঠিনে একটু নুচতেও পারে নাই, মানে কিচ্ছু নাই, খালি সিংটাই ঝাঁকাই গেছে।
একদম নুচানুচি কিচ্ছু হয়নি, খালি সিংটাই, মানে সিংটা গেছে ভাঙিয়ে, তো রাগটা গেছে আরো বাড়ে, এখন কারো বলে কিন্তু যাচ্ছে সঙ্গে সঙ্গে।
হ্যাঁ, ওই জন্যেই তো অসুবিধাটা হচ্ছে খোলাখুলির। হ্যাঁ হ্যাঁ, এটা আমার ছেলে একমাত্র ভোলানাথ মাহাতো।
আচ্ছা যাই হোক, বলছি এটা কে বটে? ছেলে মানে বেটা।
হুম, আমার বেটা। হুম,
এইটা হচ্ছে মহাশয় বংশী মাহাতোর ছোট নকণ্ড।
হ্যাঁ, সবচেয়ে 8টা বিটির পরে এইটা।
এই সাতটা বিটির পরে সবচেয়ে ছোট বেটা নাকি?
হ্যাঁ, হুম হুম
দেখতে শুনতে কিন্তু একদম মায়ের মতন বাপের মতন হয়েছে মোটা। যাই হোক, ভগবানের দানিটা বাচ্চা কে করবে কিটা।
হ্যাঁ হ্যাঁ
তো বলছি বাবু কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো। তোমার নাম কি আছে?
আমার নাম ভোলানাথ মাহাতো, গ্রাম সিদ্ধি, টামনা থানা, জেলা পুরুলিয়া, নাড়া অঞ্চল।
মানাড়া অঞ্চল।
হ্যাঁ
যাই হোক, তো বলছি তোমার বাবাই তো একটা রাখিয়েছে, মানে ডিস্ট্রিক্ট নেই একটা ইন্ডিয়া চ্যাম্পিয়ন কাড়া, হ্যাঁ না?
হ্যাঁ
তো বলছি খেলাটা দেখাচ্ছিল কিন্তু কুমারগাড়া মানাড়া।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো বর্তমানে তুমি এখন করছো কত লেখাপড়া?
ওই নাইনে পড়ি এখন।
9।
হ্যাঁ।
এই জন্যই কিন্তু সবসময় থাকা হয় ফাইন নাকি? 9 ক্লাসে লেখাপড়া করা হচ্ছে। তো বলছি কাড়ার সঙ্গে যুক্ত কতদিন থাকা হয়েছে তোমার?
ওই
তোমার বাবাটা না বলছি তোমারটা?
থাকে ওই 3-4 বছর হইলো।
3-4 বছর।
হুম,
হ্যাঁ, তার আগে নাই,
তার আগে?
ছোট ছিল।
ছোট আছিলি
আচ্ছা আচ্ছা, তো বলছো কোথায় স্কুলে?
ককড়বাজ।
ককড় বাদে করছে পড়াশোনা, হ্যাঁ না?
হ্যাঁ।
আরে বংশী মা তো সাধার একটাই বোঝা না।
হুম হুম
তো বলছে তোমার মায়ের বা দিদি গেলে নাই কেউ করে কারোর সঙ্গে ঘুরতে পারে না
না করে তোকে শুনবো কেন?
কেন? কি এখন দেখলে সাংস্কৃতিক বটে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সকলেই আছে জানা, এই জন্য কিন্তু শোনাশুনি নাই হয়।
হুম হুম হুম
না দিত তাও নাই শুনি।
আচ্ছা আচ্ছা, গালি বাখান তো সেদিন যাওয়া হয়েছিল দা কুমার কাড়াকে?
হ্যাঁ, আগে ভোরে গেছিলি যখন 4:30 বাজে বাদিয়ে বহালে দৌড়িয়ে।
দৌড়ে যত হবে নিজের কাড়া যাচ্ছে, যত হবে চাড়ে নাকি?
হ্যাঁ হ্যাঁ
বর্তমানে আছে সিং ভাঙি গেছে না?
হ্যাঁ,
সিং ভাঙাটা এখন কেমন আছে?
ভালোই আছে তো।
তো তারপরে গোহালে একবার হলো মাঠের দিকে নিয়ে গেছিলেন?
হ্যাঁ, আজ গেছিলি আর কালকে।
আজ আর কাল কে কে নিয়ে যায় এখন এই সিং ভাঙাটাকে?
তিনজনে যাই এখন।
কে কে যায় মানে?
মানহাড় আর ওই 2 নম্বর কাড়াটা যার বসলু, আমি আর বাবাই।
দিলীপ মাহাতো আরো যাই। আচ্ছা, ওনার সঙ্গে লাগা হয়। তো এখন কাড়ার রেঞ্জটা কেমন বোঝাচ্ছে যে ওই সিংটা ভাঙার পরে মানে গোহালটাই ঘুরছে না ওই মাঠটার দিকে দৌড়ে যাচ্ছে? মৌসুম কেমন আছে এখন?
আগের লেখ নেই,
মানে আগে লা বাড়িয়ে গেছে আরো?
মনে করছে যে এখন সিং ভাঙেও লাগবো আরো।
আচ্ছা আচ্ছা, এরকম বোঝাচ্ছে। মানে আড়ি তাড়ি গুলাকে ধুনছে, আড়ি তাড়ি গুলাকে
দুনছে তো দিচ্ছি নাই বলে ওই রেঞ্জ যেতে তখন আরো না।
মানে তেজ কমে নাই, মানে যত হবে খুঁজে বেজ, লেকিন সিং ভাঙলে কাড়ার কমে নাই তেজ নাকি? যাই হোক, তো বলছি এখন ওই যে একটা ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন যে একটা কাড়াকে পরাজয় করলেন, তো পরাজয় করে আপনার এই ছোটো মোটো <laughs> রসিকটা হয়ে কেমন লাগছে বা কতটা আনন্দ লাগছে?
ভালো।
ভালো লাগছে।
হ্যাঁ
যে ওই তো ওটাকে অনেকে কিন্তু দর্শক বলেছিল বা কমেন্ট করেছিল যে পানু সিংকে কিন্তু হারাবার মতন এখন কেউ নাই ইন্ডিয়ায়, এখন ভাগাতে পারলেন বা একটা মানে ওনাকে পরাজয় করে দিলেন, কি বলবেন এখন পরাজয় করার পরে ওনাকে?
হ্যাঁ হ্যাঁ। কি বলো, সত্রুঘন বলেছিল, বলছে পিলি কাড়াটার সঙ্গে জড় করেছি, বলছে দুনিয়ার পিলিটাকে, আর ওই দুনিয়ার পিলিটাই এখন ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়নকে তাড়িয়ে দিয়েছে।
হ্যাঁ, বাহ, এটা ঠিকই বললেন অবশ্য। পেলু বলেছিল না, পেলু বলেছিল এই জন্য যে এত লড়াই আপনার পালান ছিল।
হ্যাঁ, আর ইয়াই কি বলে এই কিনেও পালান দিল, কি বলে বেলমাই কাড়ার মন বৃন্দাবন।
হ্যাঁ না?
আর একটা কি সুভাষ মাহাতো ছেলে লিখেছিল, বলছে বংশী কাকা বলছে কি বলে পাইকার ডাকতে তৈরি রাখুন।
আচ্ছা আচ্ছা, মানে কমেন্ট করেছিলেন?
আমরা হ্যাঁ, কমেন্ট করেছিল সুভাষ।
কি কি নাম ছিল ওনার? সুভাষ মাহাতো কমেন্ট করেছিল। আর কি বলেছিল কমেন্টে?
ওই বলছে বংশী কাকা বলছে 10 মিনিট লাগবে না, বলছে পাইকারকে ডাকতে তৈরি রাখো।
হুম
আমি বলি ঠিকই আছে, তৈরি আছে, হারবে তো জিতবে গোটা তো উনি বটে ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন, পালাতে পারে কি বিশ্বাস, পালাই আছে কি বিশ্বাস বলে।
হুম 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 আচ্ছা আচ্ছা, এমনি এমনি বলেছিল।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এমনি যখন বলেছিল মনে মনে মানে কতটা আঘাত লাগিয়েছিল বা কতটা কষ্ট হয়েছিল মনে?
কষ্ট তো হবে, তবে রাগও লাগিয়েছিল।
রাগও লাগিয়েছিল।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এখন কি ভাগান দিল, তো এখন কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, সেই লোক গিলে দেখুক আর যেমন বুঝে পিলি কাড়া কত বড় ইয়া বড় মানে।
কত বড় দমওয়ালা বটে, কত বড় হিরো বটে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, তো বলছি এখন পরবর্তী ক্ষেত্রে তোমার সিং ভাঙা কাড়াটা লাগাবার মন আছে না কোনো পাইকারকে দিয়ে দিবার মন আছে?
যদি চেষ্টা করছি যদি সিং বাইরে আয় তাহলে সত্রুঘনের সঙ্গে আরেকবার লাগাবার আছে।
হুম, বাবা রে,
হ্যাঁ
সিং ভাঙলে আরেকবার লাগাবার আছে। এখন মাঝে একটা আমি কোশ্চেন নিয়ে আসবো যে মাঝে মাঝে কিন্তু কোনো রসিকের নাম ধরা বা টার্গেট করা কিন্তু মানা আছে ইউটিউবের যুগে।
হ্যাঁ, মানা আছে তো, মানে বলেছিল যে দুনিয়ার পিলি যদি লাগে তো পায় মানে লাগবে।
দুনিয়ার পেলি মানে উনি উল্লেখ করে বলেছিল কি করে?
তার নাম ধরে নাই বলে।
ও মানে
নাম ধরেই বলেছিল, ওর যে সঙ্গী, হ্যাঁ, সঙ্গী সাথী যে ছেলেগুলো ছিল তারা একটা ইউটিউব করে বলেছিল, উহার সাথেই ঘুরে ওই ছেলেটাই।
প্রতিদ্বন্দ্বিতা আপনিই করছেন? হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা, ওরাই বলেছিল।
হ্যাঁ হ্যাঁ, গুণধর বলে নাম, ওই ছেলেটাই বলেছিল।
ওই ছেলেটা মানে গুণধরটা ওনারাই সঙ্গেই ঘোরাঘুরি।
হ্যাঁ, সঙ্গেই ঘুরে ওই পয়সা পাতি ধরে ওই ছেলে।
আচ্ছা, পয়সা পাতি ধরে মানে তো বটেই, তাহলে ওনারাই ঘরে ঘরে।
হ্যাঁ হ্যাঁ, ও আর ওই ঘরে ঘরে তো ওই লোকটাই বলেছিল।
আচ্ছা আচ্ছা,
তখন আমি বলেছিলি, বলি দেখো সত্রুঘন মাহাতোর কাড়ার সাথে আমার কাড়াটা দেখিয়ে কত দূর পালানছিল, এইটা আমি বলেছিলি একটা ভিডিও আর কি।
হ্যাঁ, ও ওইটা বলা হয়েছিল, ওইটাই আপনার হয়েছিল দোষ।
হুম, বলা হয়েছিল। হ্যাঁ, দোষের কিছু নাই, দেখো কথার কথা তো বলতেই হবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, কথার কথা বলতে হবে।
তো হ্যাঁ, এখন ওইটাই আমি একটু জানতে চাইবো যে যদি এখন উনি বলা যে নাম ধরা বা জেলা কমিটি বা দর্শকও বা পাবলিকও বলা যে নাম ধরা টার্গেট করা একটু মানা আছে, তাহলে এখন এই কচি একটা আপনার নিজের নিজের বেটায় বা বলে দিলে মোটাই, হ্যাঁ না?
তো এইটা দেখো এই ছেলে এখন বুঝে নাই, আবেগে বলে দিল, শুনেছিল সেই জন্যে।
আচ্ছা আচ্ছা, তো ঘুরে লাগাবার ইচ্ছা আছে না মানে?
হ্যাঁ।
আমি টার্গেট করছি না, ও মানে বলেছিল ওই জন্য বলে বীর বটে এই এখন পানু সিং তো পালাইলো, তাইলে বলে বীরের সঙ্গে আর একবার ছাড়া যায়, যা হবে কবে এখন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই জন্যে হ্যাঁ এই সিং ভাঙ্গাকেই।
হ্যাঁ
যাই হোক, আশা করি এটাই আপনারা সবাই কিন্তু আশীর্বাদ করবেন, যদি ইনার কাড়া সিংটা ঠিকঠাক হয়ে যায় তো অবশ্যই কিন্তু খেলা দেখাবে। আজ তো কোনো কাড়া এরকম চ্যাম্পিয়ন কাড়াকে ভাগাতে পেরেছিল?
পারেছিল এর আগেরটাই বানেশ্বরকে।
বানেশ্বরকে ভাগা নিয়েছিল?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর কটা ক্ষতি কটা হয়েছে?
ক্ষতি ওই 4টা না 5টা হয়েছে।
চারটে পাঁচটা ক্ষতি।
হ্যাঁ হ্যাঁ
আবার এই শেষকালটা এসে একটাই করলে উন্নতি নাকি?
হ্যাঁ। হুম হুম।
হ্যাঁ, যাই হোক, আর এটাই কিন্তু বাঁচায় রাখলাম আমাদের পুরুলিয়া জেলা সংস্কৃতি।
হুম হুম।
তো ঠিকই আছে, বর্তমানে কিন্তু ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন কাড়াকে পরাজয় করার পরে আর ঘরে কাড়াটা কেমন আছে একটু দিতে পারবেন খুলে? বল নাই,
নাই পারবো না এখন, যদি খুলতে যায় সেইটা যদি চয়েন যেতে দেয় তাইলে হয়ে গেছে।
তাইলে হয়ে গেছে। যাই হোক, সিং ভাঙে গেছে বলে বা কোনো অসুবিধা আছে বলে কিন্তু দিতে পারছে না কাড়াটা খুলে। যতটুকু সম্ভব আমি দেখাচ্ছি, কিন্তু ওই আন্ধারে আন্ধারে কিন্তু গোহালে বা খুঁটার মূলে, হ্যাঁ না?
হুম।
একটা যদি অতটা মারো একটা নেই আছে কি দেবে পরওয়ালা তুই আসবে কে মারবে একটা ঘর মালিক দেবে একটা দেবে।
হুম, তো মুখ বুড়াই গেছে ও আর লারি দিয়ে তাও লাগনি জন্য টেকলিও হ্যাঁ পাড়িয়ে তোমার।
লাগনি বলে টেকলে মানে ওই যে এইখানে ওই পূজার যেটা হয়েছিল আর যেটা ওই গাড়ার আসর হয়েছিল, সত্যি মাত্র আসর যেটা হয়েছিল, সেইটা হচ্ছে ওই নায়কে ভন ভন পাড়ালেও উঠে।
হুম হুম, নাহলে গন্ডগোল লাগে।
হ্যাঁ, এই শালা এটা খালি পাউক গা। হ্যাঁ হ্যাঁ, আর ওই বুড়িয়ে দেখান যে কাল্লা হচ্ছে তো পিচাটা কে খাবে? তো পুকুরে লাতি করে রেখে দিয়েছি।
হুম।